মসজিদে কি জানাজার নামাজ আদায় করা যাবে, অথবা ঈদগায় কি জানাজার নামাজ আদায় করা যাবে? আজকের ভিডিওয় এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যৌক্তিকভাবে আলোচনা করা হয়েছে, দালিলিকভাবে আলোচনা করা হয়েছে। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা সমাজের কল্যাণ করতে পারে, দিন এবং জাতির কল্যাণ করতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। আর যদি সম্ভব হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই আমার পছন্দের একজন মানুষ এবং আমার সঙ্গে রয়েছেন প্রায় 6-8 বছর। আমরা 2017 থেকে পরিচিত এবং একসঙ্গে রয়েছি। তো ফিরোজ ভাই খুব সুন্দর মতো একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। খুবই সাধারণ একটা প্রশ্ন। তো প্রশ্নটা কি, মসজিদ আছে, ঈদগাহ আছে, রাস্তা আছে, কিন্তু খোলা কোনো মাঠ নেই। খোলা মাঠ থাকলেই প্রশ্নটা হয়তো তিনি করতেন না। তো এখন অপশান তিনটে, মসজিদ আছে, ঈদগাহ আছে, রাস্তা আছে। রাস্তায় নামাজ আদায় করা যাবে না বা জানাজার নামাজ আদায় করা যাবে না, এটা ইসলামে নিষিদ্ধ। মসজিদে আদায় করা যায় না। এখন প্রশ্ন হচ্ছে ঈদগায় কি জানাজার নামাজ আদায় করা যাবে? ভাই আপনার উত্তরটা একটু পরে দেবো, শুধু জাস্ট ছোটো মতো একটা বিষয় বলে নিই। বিষয় হচ্ছে এটা, আমরা যে ইসলামটা জানি, যে ইসলামটা আমরা পেয়েছি, এই ইসলামটা কুরআন এবং হাদিসের ইসলাম নয়, এটা আলেমদের তৈরি করা ইসলাম। তারা নিজেদের স্বার্থে নিজেদের মতো করে ইসলামটাকে বানিয়ে নিয়েছে। মূল ইসলাম থেকে 2-4% নিয়েছে আর বাকিটা নিজেদের থেকে। এভাবে তারা আমাদের কাছে একটা বানিয়ে সাজিয়ে গুছিয়ে একটা ইসলামকে পেশ করে দিয়েছেন। এটা এই জন্য করেছেন যাতে করে তারা তাদের ধর্ম ব্যবসাটা চালিয়ে যেতে পারে। এখন প্রশ্ন হবে, আপনি এরকমটা বলছেন কেন? ভাই একটু ভেবে দেখুন, মানে জাস্ট লজিক্যালভাবে ভেবে দেখুন। জানাজার নামাজ তার অন্য কিছু নয়, সেটাও তো নামাজ। আমি কি ঠিক বলছি? জানাজার নামাজ তার অন্য কিছু নয়, সেটাও তো নামাজ। এটাকে বলা হয় সালাতু জানাজা, জানাজার নামাজ। তো জানাজার নামাজ তার অন্য কিছু নয়, এটা তো নামাজ। আমি কি ঠিক বলছি? জানাজার নামাজ অন্য কিছু নয়, এটা নামাজ। তো নামাজ মসজিদে আদায় করা যাবে না তো যাবে কোথায়? মানে জাস্ট ভেবে দেখুন, নামাজ মসজিদে আদায় করা যাবে না তো যাবে কোথায়? অথচ আমাদেরকে শেখানো হয়েছে মসজিদে জানাজার নামাজ আদায় করা যাবে না। ভাই কেন যাবে না? জানাজার নামাজ তো নামাজ রে ভাই। এমনটা তো নয় যে জানাজার নামাজ পড়তে গিয়ে আমরা সবাই মদ খাই, এমনটা তো করি না। জানাজার নামাজ তো নামাজ, আর নামাজ মসজিদে হবে না তো হবে কোথায়? পবিত্র কোরআনও জানাজার নামাজকে নামাজ বলে উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনের 9 নম্বর সূরা তওবা আয়াত নম্বর 84-তে, 9 নম্বর সূরা তওবা আয়াত নম্বর 84। এখানে ভিতরে নন মুসলিম কিন্তু বাইরে মুসলিম এমন লোকেদের উদ্দেশ্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, যখন তাদের মধ্যে কেউ মারা যাবে তখন আপনি তাদের জানাজা আদায় করবেন না। এখানে তাদের বলতে গেলে ভিতরে নন মুসলিম, বাইরে থেকে মুসলিম, যাদেরকে আমরা আমাদের পরিভাষায় মুনাফিক বলে থাকি। তো যখন মুনাফিকদেরকে মৃত্যুবরণ করবে আপনি তাদের জানাজার নামাজ আদায় করবেন না। এখানে জানাজার নামাজকে নামাজ বলে উল্লেখ করা হয়েছে, আরবি শব্দ তুসাল্লি। পয়েন্টটা মনে রাখুন। এবার এটাকে সাইড করুন। এবার আপনি কি বুঝতে পারছেন আমাদের আলেমরা আমাদেরকে কোন ইসলামটা শিখিয়েছে? আর এই জন্যই আমার একজন দর্শক, তিনি খুব সুন্দর মতো একটা কমেন্ট করেছেন। আমি মাঝে মধ্যেই আলেমদেরকে গালাগালি করি, হারামখোর বলে থাকি, শুয়ারের বাচ্চা বলে থাকি, কুত্তার বাচ্চা বলে থাকি। অ্যাকচুয়ালি এগুলো সত্যই। তো আমার একজন দর্শক বলেছেন, আপনি আলেমদেরকে গালাগালি করেছেন সবই ঠিক আছে, কিন্তু এত কম গালাগালি কেন করেছেন? আরও বেশি গালাগালি করা দরকার ছিল। এটা বাস্তব সত্য। আলেমরা আমাদের সঙ্গে যেটা করেছে সেই হিসাবে আমার গালাগালিগুলো অনেক তুচ্ছ। যাই হোক ভাই, এবার মূল বিষয়ে আসি। একটা হাদিস, সহিহ মুসলিম হাদিস নাম্বার 973। সর্বপ্রথম পরিচ্ছেদের নাম দেখুন, মানে এই হাদিসের যে পরিচ্ছেদ করা হয়েছে, তো পরিচ্ছেদের নাম দেখুন। তো পরিচ্ছেদের নাম কি? মসজিদে জানাজার নামাজ আদায়। পরিচ্ছেদের নামই হচ্ছে মসজিদে জানাজার নামাজ আদায়। এবার ভাবুন তাহলে এখানে যে হাদিসটা আছে তাতে আছেটা কি? তো প্রশ্ন হবে, হাদিসে আছেটা কি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন ভদ্রলোক মারা গেলেন, তার নাম কি? সুহাইল ইবনু বাইদা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা মসজিদের ভিতর আদায় করেছিলেন। তার মানে মসজিদে জানাজার নামাজ আদায় করা যাবে। এবার হাদিসটা একবার আরবিতে দেখে নিই। হাদিসটা হচ্ছে এরকম, আলা সুহাইল ইবনু বাইদা ইল্লা ফি জাফিল মসজিদ। একজন ভদ্রলোক সুহাইল ইবনে বাইদা, তিনি মারা গেলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে তার জানাজার নামাজ আদায় করলেন। আর বিষয়টা লজিক্যাল, জানাজার নামাজ নামাজ আর নামাজ মসজিদে হবে না তো হবে কোথায়? যদি অপশানস রয়েছে, মসজিদ ছাড়া আরও ভিন্ন ভিন্ন জায়গায় জানাজার নামাজ আদায় করা যেতে পারে, যেমন ঈদগায়, যেমন খোলা মাঠে, তবে রাস্তায় আদায় করা যাবে না। শুধু জানাজার নামাজ নয়, যে কোনো নামাজই রাস্তায় আদায় করা যাবে না, এটা হারাম, এটা নিষিদ্ধ। মসজিদে আদায় করা যাবে, ঈদগাহ আদায় করা যাবে, খোলা মাঠ থাকলে খোলা মাঠেও আদায় করা যাবে।
সুতরাং আপনার প্রশ্নের উত্তর এটাই যে মসজিদে জানাজার নামাজ আদায় করা যাবে। যদি ঈদগাতে আদায় করেন তাতে কোনো সমস্যা নেই, খোলা মাঠ থাকলেও সমস্যা নেই। কিন্তু আপনার প্রশ্ন হচ্ছে খোলা মাঠ নেই, তো মসজিদে আদায় করুন, ঈদগাহ আদায় করুন, কোনো সমস্যা নেই। অর্থাৎ কুরআন এবং হাদিস মোতাবেক কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, আলেমদের ইসলামের সমস্যা রয়েছে। যাই হোক, খুব ছোট্ট মতো একটা বিষয় ছিল। আমার মনে হয় আমি লজিক্যালভাবে উত্তর দিয়েছি এবং দালিলিকভাবে উত্তর দিয়েছি। এখন যদি মনে হয় যে ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তথ্যবহুল, এই ভিডিও সমাজের কল্যাণ করতে পারে, দিন এবং জাতির উপকার করতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। শেয়ার করার কষ্টটা করুন। আপনার একটা শেয়ারে যে কোনো মানুষ ভুল ধারণা পরিত্যাগ করে সঠিক ইসলাম পালন করা শুরু করতে পারে। সুতরাং শেয়ার করার কষ্টটা করুন।